নমস্কার বন্ধুরা, আজকে আমি আমার লেখা একটি কবিতা নিয়ে আলোচনা করব। কবিতার নাম হচ্ছে পৃথিবী জানুক আমার পরিচয়। এই কবিতাটি আমি লিখেছিলাম, আমার লাইফে অনেক বড় একটা সমস্যা এসেছিল। সেই সমস্যাটা আমি কোনো রকমভাবে সমাধান করার পর আমি একদিন বসেছিলাম। বসে থাকতে থাকতে আমার মাথায় থট আসলো কি আমি একটা কবিতা লিখি। তখন আমি এই কবিতাটা লিখি। আমার প্রথম কবিতা এটাই। চলো পড়ি এবং লাইনগুলো কেন লিখেছি আমি সেটা নিয়ে আলোচনা করি। জীবনের পথে চলেছি, হৃদয়ে জ্বলছে নতুন এক আগুন। জীবনের পথে চলেছি, এটা বলতে চেয়েছি আমি কলেজে প্রথম উঠলাম ফার্স্ট সেমিস্টারে। হৃদয়ে জ্বলছে নতুন এক আগুন, আমার হৃদয়ে জ্বলছে একটি আগুন। এই আগুনটি হচ্ছে আমার যে আমায় অসুবিধায় যে ফেলেছিল, তারপর থেকে আমি বেরিয়ে এসেছি এবং আমি লাইফে অনেক দূর এগোবো আমি এটা ভেবেছি। এই নিয়ে আমি লিখেছি হৃদয়ে জ্বলছে নতুন এক আগুন, মানে কিছু করার একটি আগুন জ্বলছে আমার ভিতরে হৃদয়ে। স্বপ্নগুলো মেলে দিয়েছে ডানা, মানে আমি কল্পনা করে নিয়েছিলাম কি আমি এগিয়ে গেছি। আমি হালকা সালকা ল অফ অ্যাট্রাকশানও বিশ্বাস করতাম কি যদি যেটা জিনিস আমি একদম ভেবে নেব কি হ্যাঁ এটা আমার আছে, তো আমি সেটা পেয়ে যাব। তো ওইভাবেই লেখা আমার। স্বপ্নগুলো মেলে দিয়েছে ডানা, আমারও স্বপ্নগুলো মেলে দিয়েছে একদমই ডানা। চাই পেরোতে আকাশের সীমা, মানে আকাশ থেকেও আমি পেরিয়ে যেতে চাই, এতটা আমি লাইফে এগোতে চাই, মানে সাকসেস হতে চাই। আমি যে তরুণ, আমি যে সাহসী, আমি তরুণ, আমি ইয়ং, আমি এক যুবক, আমি যে সাহসী, আমি সাহসী একজন। ভয়কে করেছি আমি পরাজিত, যতগুলো ভয় আছে সবকে আমি পরাজিত করেছি। চোখে আমার নতুন আলো, নতুন কিছু একটা করার আলো আছে আমার চোখে, এটাই বোঝাতে চেয়েছি। শিক্ষার মশাল নিয়ে চলি, আমি সবসময় শিক্ষাকে সাথে নিয়ে চলি। আমি লার্নিংটাকে মানে শিক্ষাটাকে আমি মানে কোনো কিছু না কিছু শিখতেই থাকি, শিক্ষাটার সঙ্গে সঙ্গে যাই, আমি এগিয়ে যাই শিক্ষার সঙ্গে সঙ্গে। কোনো কিছু করার থাকলে আমি সেটাকে আগে নলেজটা কনজিউম করি সেটার সম্পর্কে, তারপর এগিয়ে যাই। চাই গড়তে নিজের পরিচয়, পৃথিবী জানুক আমার নাম এবং আমার পরিচয়। পৃথিবী বলতে এখানে আমি এটা বলেছি কি পৃথিবী জানুক, এটা আমি ভেবে লিখিনি। আমি লিখেছি পৃথিবী বলতে আমাদের সমাজে, আমাদের আশেপাশের লোকজন আমাকে জানুক কি হ্যাঁ জয়ন্ত আছে, মানে আমার পরিচয়টা জানুক। আমি এতটাও ভেবে লিখিনি কি আমাকে পৃথিবী জানুক, না, আমি ওই সমস্যায় পড়েছিলাম, তো আমার ভিতরে একটা আগুন জ্বলছিল কি হ্যাঁ ওরা জানুক আমি কি, আমি কতটা এগিয়ে যেতে পারি।
এই জিনিসটা দেখানোর জন্য আমি এই লাইনটি লিখেছিলাম কি ফিউচারে আমি যেন দেখাতে পারি কি হ্যাঁ আমি অনেক সাকসেসফুল মানুষ হয়েছি। স্বপ্নের ডানায় উড়ে চলি, বাধাকে করি পদতলে দমন। এখানে আমি বোঝাতে চাইছি স্বপ্নের ডানায় উড়ে চলি বলতে স্বপ্ন দেখি, উড়ে চলি, হ্যাঁ, বাধাকে করি পদতলে দমন, যতগুলো বাধা আসে সেটাকে আমি পদতলে দমন করি, মানে পদতলে মানে পায়ের নিচে, যেটা আমাদের ভাষায় বলে কুচলে দিই, মানে পিষে দিই। সত্য আর ন্যায়ের পথে রাখি আমার মন। আমি ওটা লিখেছিলাম সত্য আর ন্যায়, মানে সত্য আর ন্যায় জিনিসটা আছে ওটাকে নিয়েই আমি চলবো, মানে আমার ওটা মানে কি বলছে আমার মনটা সত্য অন্যায়। ব্যাপারটা হচ্ছে আমি যখন কোনো সমস্যা দেখি বা কোনো অন্যায় দেখি, ধরো কোনো গরিব মানুষের কাছ থেকে পুলিশ টাকা নিচ্ছে বা গরিব মানুষকে কোনো হসপিটালে ভালো মতো পরিষেবা দিচ্ছে না, তখন আমার মনটা কেমন হয়ে যায়। তাই জন্য আমি লাইনটা লিখেছিলাম সত্য আর ন্যায়ের পথে রাখি আমার মন, সত্য আর ন্যায়কে মানে মাথায় রেখে আমি এগিয়ে যাব। পথ যতই হোক কঠিন, থামতে শিখিনি কোনো দিন। এর আগেও অনেক কঠিন কঠিন অবস্থায় আমি পড়েছিলাম, অনেক মরতে মরতে আমি বেঁচেছি, আবার আমি এগিয়ে এসেছি, মানে ওই জিনিসটা থেকে পেরিয়ে এসেছি, ওটা ভগবানের আশীর্বাদে হোক বা অন্য কিছু হোক, যাই হোক এগিয়ে এসেছি। তো থামতে শিখিনি কোনো দিন, আমি কখনো থামতে শিখিনি, আমি আস্তে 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 উপরেই উঠছি, কখনো আমি থামতে শিখিনি, কখনো আমি অনেক সমস্যা এসছে তবু আমি থামিনি। আলোর দিশারি হয়ে ছড়িয়ে দেবো আলোকিত দিন। এই লাইনটি হচ্ছে আমি আলোর দিশারি হয়ে, মানে আমি যখন সাকসেসফুল হয়ে যাব তখন একটা সাকসেসফুল যদি হয়ে যাও তাহলে কি সমাজে তোমার পাশের বাড়ির ছেলে বা অন্য কেউ অনেক তোমাকে দেখে ইন্সপায়ার হবে কি হ্যাঁ হ্যাঁ আমার দাদা করেছে আমিও করে নেবো। তো একটা আলোকিত মানে জিনিস ছড়িয়ে দিচ্ছি আমি সমাজে, এই জিনিসটাই বোঝাতে চেয়েছি, ছড়িয়ে দেবো আমি।